আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. তোরা দুরূদ শরীফ পড়ো। بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. মকবুলিয়ত তানউ অইব। দুনিয়াত যেগুলো লাল অইয়া গেছইন, মাটির পটে যাওয়ার পরেও মানষে লগ ছাড়ছইন না। হাশরর ময়দানো এরার লগে আমরা যাইবার চেষ্টা করি। আমরা দুনিয়াত থাকিয়া আমরার লগে মুলাকাত ডেইলি 5-10 জনে করে, কিন্তু হজরত শাহজালাল মুজাররদে এমনির দরগাত দেখা যায় হাজার হাজার মানষে গিয়া শাহজালাল মুজাররদে এমনির দরগাত গিয়া জিয়ারত কররা। তে দেখা যায় আমরা জিন্দা অইয়াও মুর্দা মানুষর লগে পারিয়ার না। কারণ এরা দুনিয়াত নিজরে মাটি হিসাবে, আদম সন্তান যেলা মাটি দি বানানি অইছে, আচার ব্যবহার আছলো মাটির ব্যবহার। আমরারে মাটি দি বানানি অইছে, মাটিয়ে মাটি খাইতে পারে না। মাটিয়ে মাটি খাইবো নি? না। যদি আমরা দুনিয়াত নিজর বদনরে মাটি বানাইতাম পারি, আল্লাহর খৌফ আর রসুলর মহব্বত দিয়া, কোরআন এবং সুন্নার ভিত্তিতে যদি আমরা চলিয়া নিজরে যদি মাটি বানাইতাম পারি, চলাফিরায়, কথাবার্তায়, আচার ব্যবহারে, উঠা বসায়, তসবিহ তহলিল, রুকু সজদাত, সদকা খয়রাত, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, ইটা আদায় করতে গিয়া আমরা যদি খাজুলভাবে এবাদত হিসাবে যদি আমরা খানাপিনাও খাই, খানাপিনা খাওয়ার সময় তাজিম তকরিম রাখা, পানি খাওয়ার সময় হেফাজতে খাওয়া, সমস্ত কিছু যদি আমরা যদি কোরআন সুন্নার ভিত্তিত ঢুকাইলাই, তে আমরা অই যাইমু মাটির মানুষ। প্রকৃত মাটির মানুষ অইগেলে আমরার মৌতর বাদে আমরার কবরত অইলেও আমরারে মাটিয়ে খাইতো নায়। আজকাল তো আমরার বর্তমান যে প্রজন্ম, আমরা মুরব্বী যারা, এরা কিন্তু মসজিদো দৌড়াইয়া যায় আবো। আর আমরা যারা জোয়ান বর্তমান প্রজন্ম, এরা আটি আটি যায়, আমি দেখি। এরা মনে করে এক রাকাত গেলেই কিতা অইলো, মসজিদ আছে, আমি পড়িয়া আইমু। কিন্তু মুরব্বী অকলে দেখছি আবো টান ফাড়ায় আটইন, লাঠি বড়ালায় বেটা দেখছি ঘুরাফিরা পড়ি যার, পড়ি যার, কিন্তু দৌড়িয়া যায় মসজিদ মুখা। কারণ আগর ইমাম সাবে কইয়া দিছইন, জমাতে নমাজ পড়লে কি সওয়াব, জমাত ছাড়া নমাজ পড়লে কত বেশ কম, মসজিদো গিয়া পড়লে কতখান সওয়াব, ঘরো পড়িলে কতখান সওয়াব। ফাঁক মারিয়া মেসাব অকলে পড়াইছে। আমরা আলিয়া মাদ্রাসাত পড়িছি আমরা। লামাজুয়ারর আল্লায় বেহেস্ত নসিব করউক, মৌলানা সিকন্দর আলী সাব, আমরারে তফসির পড়াইতা। লামাজুয়ার থাকি সাইকেলে আইয়া আলিয়া মাদ্রাসাত পড়াইতা বদরপুর। আজকাল তো উমরপুর থাকি কুনাপাড়াত আটিয়া যাই না আমরা, খালি উবাইয়া করি চাইয়ার না নি। লামাজুয়ার থাকি আমরার উস্তাদে সাইকেলো উঠছইন আর বদরপুর আইয়া লামছইন। আমরা মাদ্রাসাত আইবার আগে আইছইন, আইয়া রেস্ট লইতা। আমরারে পড়াইবার আগে পাওর জুতা খুলি লইতা। কইতা যে, "না, আমার যদি গরম লাগে, পাওখান যদি মাটিত লাগাইতে তুমরারে পড়াইমু ইতমিনানে। না, গতর গরম থাকলে হা হুতাশ করমু, আধাখান কইমু আর আধাখান নাই।" চিন্তা করো, আগর উস্তাদ অকলে কতখান মানে মাইল অইয়া তালবা অকলর সামনে গেছইন, হাজির অইছইন গিয়া, যে তালবা আইছে তো পাখির বাইচ্চার মতো, প্রত্যেকটা ছাত্র পাখির বাইচ্চার মতো। বাদাত ডিম থাকি বাইচ্চা বার অইছে, বাইচ্চাইন্তে দেখিও খালি আ করি মার বাপর বায় চাওয়াত থাকইন। দেখছো না নি তো পাখির বাদাত? সব সময় দেখা যায় বাইচ্চার পেটর মাঝে ভুক আছে, আর মার বাপে বুঝবাইন, বাদাত যাইতাম যখন তে মার লাগি, বাইচ্চাইন্তর লাগি কুচ্ছু লইয়া যাওয়া লাগবো।
যেমনে পাখিয়ে তার বাদাত বয়, বাইচ্চায় অত বড় করি আ করে, বড় অইয়ারলে কিন্তু অত বড় আ করে না হে। বা পাখির বাইচ্চা ছোট থাকতে আ বড় অয়, কারণ মার কল্লাটা ঢুকিত, বাপর কল্লা মুখো না ঢুকলে হে বাঁচতো পারতো নায়। এরলাগি ছোট বাদার পাখির বাইচ্চাইন্তর মুখ বড় থাকে, বড় অওয়ার পরে মুখ ছোট অইযায়। হায় রে হায়, আল্লায় কারে কিলা বালিত। অউ পাখির মতো বাইচ্চাইন মাদ্রাসাত বওয়াত থাকইন, উস্তাদ অকলে বুঝ পাইতা যে আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে হে তো তার মুখ মেলি দিব, ক্ষুধা লইয়া আইছে। অউ উপযুক্তভাবে আমরারে আগর উস্তাদ অকলে আমরারে পড়াইতা। এখনকুর আগর উস্তাদ অকল লামাজিবারের সিকন্দর আলী মৌলানা সাব, বাউয়ারঘাটর আব্দুল হক সাব, বড় হাইলাকান্দির আরো উস্তাদ আছলা, এরপরে নদীর হবারর জগদীশপুরর আব্দুল হাফিজ সাব, মালুয়ার ইব্রাহিম আলী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমার ওয়ালিদ মোহতরম আছলা সিনিয়র সুপারিনটেন্ডেন্ট মরহুম হযরত আল্লামা মাহমুদুর রহমান বদরপুরি। কিন্তু আগর মুরব্বী অকলর ভিতরে যে আগুইন আছে, আমরা বর্তমান প্রজন্ম যারা যুবক, আমরা যেলা ফুয়া ভাতিজা, যদি আমরা তারারে যদি আল্লাহ মুখা মুতওয়াজ্জু করি থইয়া যাইতাম পারি না, তে আল্লাহর দরবারো গিয়া আমরা মুখ দেখাইতাম পারতাম নায়। কারণ আমার আওলাদ যেলা বাপর গেছে ফুয়ার হক আছে, ফুয়ারও বাপর উপরে হক আছে। এরলাগি বর্তমান যে আবহাওয়া, যে পরিস্থিতি, আগে থাকি আরো বেশি খেদমত নেওয়া লাগবো বাইচ্চাইন্তর। ইতার মুসলমানিয়ত, ইতার নমাজ রোজা, ইতারে পরেজগার করা, ইতা ব্যাপারে যখন তুফান আইছে, তাইলে ঘর মজবুত করা লাগবো। আগের এক যুগ আছলো, বুন্দাশিল, শিলিগুড়ি, গড়কাপন, দেওরাইল, আলাকলিপুর, কোনাপাড়া, ইতাত খালি সনর ঘর প্রায় 90 খান আছলো। এখন তো সন কইলে আমরার বাইচ্চাইন্তে চিনতা নায়, গুরিয়া কইলেও চিনতা নায়, ডিগা কইলেও চিন পাইতা নায়, ডিগা কিতা, ইকড় কইলেও বুঝ পান না, নেড়া কইলেও বুঝে না, বুঝ পাননি? ইতা আমরার বাড়ির উঠানো নাই। আমরা হতা দেখছি যেগুলো, তারা বুঝ পাইতরা। কিন্তু আগর মানষর মাঝে বড় নরমিন্দেগি আছলো, ঘর যেলা নরম আছলো, দিল ওলা নরম আছলো।
এখন আমরার ঘর অইগেছে মজবুত, দিল অইগেছে শক্ত। ভিখারি আইলে গ্লাস বায় চাই, পর্দার ফাঁকেদি আমরা চাইয়া কই, "ইগু ভিখারি আইছে, মাতিবার কাম নাই, ঘুমাই রই।" না রে বা, এর জবাব হাশরর ময়দানো দেওয়া লাগবো। তুমার মুটকি ভরা চাউল ভিখারি আইয়া কইছে, "আয় তৌফিক মুহাম্মদিন, আয় তৌফিক মুহাম্মদিন।" আগর পুরানা ভিখারি অকলে দুয়ারে দুয়ারে গিয়া কিতার লাগি কইতা? আগর অলি অকলর ই কথা ডর আছলো, যদি দ্বীনে মুহাম্মদীর বার্তা যদি প্রত্যেক মানষর ঘরো পৌঁছে না, তে ই আতরাফর মানষর লাগি হাশরর ময়দানো আমারে আল্লায় আটকাই লাইবো। এরলাগি ভিখারিরে হিকাই দিতা, "ও ভিখারি, তুমি যে ঘরে ঘরে যাইবায় ভিক্ষা খুঁজাত, গিয়া হারলে কইও, আয় তৌফিক মুহাম্মদিন।" আপনার তৌফিক থাকে তে ভিক্ষা দিতা, দ্বীনে মুহাম্মদিন, অউ শব্দটা হগুর কানো কইয়া আইতা যে দ্বীনে মুহাম্মদী একটা জিনিস আছে, অগুর দাওয়াত পৌঁছাইলো, আর মানষে চাউল টেকা যেতা দিল দিল। এরলাগি দ্বীনে মুহাম্মদীর খবর প্রত্যেক ঘরো পৌঁছিত। আপনে যত বড় আপনে আলিম অউক্কা আর আওয়াম অউক্কা, প্রতিবেশীর সামনে ই কথা আপনে প্রকাশ করা লাগবো, দ্বীনে মুহাম্মদী। আর সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়িতে সময় যদি বখিলি করো, তাইলে আল্লাহ খুশ অইতা নায়। আল্লায় কইতরা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জিকিররে আমি বুলন্দ করিয়া দিলাম। বুলন্দ বুঝবাইছইন, এর থাকি বড় আওয়াজ আর কিচ্ছু নাই। আর তুমার গরু রাখাল ছেলেরে যত জোরে ডাকিবায়, দুরূদ শরীফ পড়তে অত বড় আওয়াজ তুলা লাগবো। নাইলে বুঝা গেল তুমার আওয়াজ থাকায় তুমার নবীর পক্ষে তুমার আওয়াজ বার অইলো না, কিন্তু তুমার দুনিয়াদারির পক্ষে আওয়াজ বার অইলো। অখানো একটা বড় বখিল, আমরা মনে করি যেগিয়ে টেকা পয়সা দিছে না, অগু বড় বখিল। না রে বাবা, সবচেয়ে বড় বখিল অউ ব্যক্তি, যে ব্যক্তিয়ে আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিবর নাম শুনিয়া যে ব্যক্তিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইল না, এর থাকি বড় বখিল দুনিয়াত আর নাই। দুনিয়াত কুন্তা করো না করো, আমরা পীর অকলে মুরিদ বানাইন, মুরিদ বানাইতে তরিকায় চিশতিয়া কইন। অউ চিশতিয়া তরিকা অইলো মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি। ইখান না কইলে পীরর মুরিদ অয় না, আর তাইনও ফিরাকি পাইন না। চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, অলা বিভিন্ন তরিকা আছে। পয়লাউ কইন পীর সাবে চিশতিয়া, অউ চিশতিয়া তরিকার ভারতর গৌরব, অলিকুল শিরোমণি সম্রাট হযরত মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহির আজকে ইসালে সওয়াব। আর লগে আমরার ই আতরাফর মাঝে কুনু মানুষ নাই যে মানষে কইতো না তাইন মুত্তাকি আছলা না। হযরত মাওলানা আব্দুল হান্নান সাব, আমি যেখান এখান সাক্ষী দিয়া যাই, আমরার বাড়িত মাসো যাইতা তাইন, মাসে দেড় মাসে যাইতা আমার ওয়ালিদ সাবর কাছে, গিয়া তাইন সবক কাটাইতা। সবক বুঝবনি? আজকাল তো সবক নাই, আজকাল জবক। মুরিদে গিয়া আমরার মারে টেকা কতগু দিয়া কদমবুসি করিয়া আইলো। কিন্তু ই কথা জানি রাখিও, টেকা পয়সায় খলক খেদমত অয় না। খেদমত অইলো খেদমতে খলক, টেকায় খলক অয় না, খেদমতে খলক। এরলাগি আগর অলি আল্লাহ অকলর মানষে পাও ধোয়াইতা, অলি অকলর গেঞ্জি ধইতা, অলি অকলর চাদর ধইয়া দিতা, অলি অকলরে খেদমত করতা, লুঙ্গি ধইয়া দিতা, আগর শাগরিদ অকলে। ইতা শাগরিদ অশিক্ষিত না, ইতা title pass, BA pass, MA pass মানুষ। কারণ তার পীরর কাছে হে তারে ইয়ে করিলাইছে, সুপর্দ করিলাইছে। এখন তান খেদমত করিয়া, ই খেদমত করার কারণ কিতা? খেদমত করিয়া দুনিয়াত হকল লাল অইয়া গেছইন। সবচেয়ে বড় খেদমতর দৃষ্টান্ত আপনারারে দিয়া আমার বক্তব্য সমাপ্ত করিলাইমু। ইখানো প্রোগ্রাম, ঠাসা প্রোগ্রাম, আমি খালি সভাপতি। সভাপতি অউ কারণে, লোকাল সভাপতি, বুন্দাশিল থাকি আমি আইছি। অউ জিনিসটা সাবিত কদম রইতো, আগামীতে ইখান চলতো। আপনারা কিতা কইন? জি, চলতো। অউ যে খেদমতে কিতা অয়, অউ কথা একটা দৃষ্টান্ত দিয়া আপনারারে আমি বিদায় লইলিমু।
আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সবচেয়ে বড় খেদমত গুজার আছলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত বড় দরজাত গেলা, যদি খাতামান নবীন কইয়া যদি নবুয়তির দরজা বন্ধ অইতো না, তাইলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজা আছলো। আল্লাহর হাবিবর খেদমত করি করি তান ভিতরে এত মাল ধরলো। ওই যে অলি অকলর যে খালি খরইয়া দৌড়ইন, আরেক গুরে মানষে কইন, "হউ চাও, এক বেটা যাইতরা, ফির যাইতরা, আর চাকরি দে দৌড়ের।" ইতা হাসরা মানুষরে আমি দেখছি। হায় রে হায়। ফুলতলি সাব আইলে মানষে গত্র ছইবা লাগি পাগল, বদরপুরর সাবর গত্র ছইবা লাগি পাগল, বিস্কুটি সাবর খালি গত্রখান ছইতা করি পাগল। আর আরক গুরে আসিতরা, এগু উল্টিয়া পড়িয়া মরি যার গিয়া বুলে তান গত্র ছইতো, তান জুতাখান আতাইতো, তান চাদ্দরখান ছইতো। কারণ আছে, ইখান ছোয়ার কারণ আছে। আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বদন মুবারকে যে মানষর সাক্ষাৎ লাভ করিলাইছে ইমানর সাথে, তা হে নাজাত হাসিল করিলাইছে। খালি বদন মুবারক যতই ছইছইন, আর চউখে যতই দেখছলা চউখ দিয়া, ইমানর সাথে যতই চউখে দেখছলা সব সাহাবায়ে কেরাম, এরার দরজা এত উঁচা অইছে, নবী অকলর পরর স্থান অইলো সাহাবায়ে কেরাম। খালি চউখ দিয়া ইমানর সাথে আল্লাহর হাবিবরে চউখে দেখছলা, এরা সাহাবী, এরা সম্পর্কে সমালোচনা করতায় না, নিষেধ করি দিছইন আল্লাহর হাবিবে। আর আল্লাহর হাবিবর খেদমত গুজার আছলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। খেদমত করতে করতে তান ভিতরে এত মাল ধরলো, ইন্তেকালর আগে আবু বকর সিদ্দিকে কইন, "ও আমার সাথী অকল, তুমাতানরে আমি একটা ওসি করি থইয়া যাইয়ার, আমার ইন্তেকালর পরে আমারে গোসল দেওয়াইও, আমারে কাফন ফিন্দাইও।" ফিন্দাইয়া আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রওজায়ে আতহারো নিও। নিয়া আমার তান ধারো রাখবায়, আল্লাহর হাবিবর ধারো। যদি আল্লাহর হাবিবে ইজাজত দেইন, তাইলে তান ধারো দফন করিও। ইতা আহলে সুন্নতুল জমাতর এতেকাদ।
আমরা তো মরা কইয়া মাটি বায় জিয়ারতও বাদ দিলাইয়ার। এখন তো দেখছি মা বাপর জিয়ারত কমি যার। কমবো তো, আমরা যেগুলো লম্বা জুব্বা লাগাই, আমরাও জিয়ারতো যাই না। আমার ফুয়া যাইব কিলা? আমি আমার মার জিয়ারত করলাম না বাপ অইয়া, আমি মরার বাদে আমার ফুয়ায়ও আমার জিয়ারত করতো নায়। তুমি রাস্তা ফালাইয়া যাইতায়, ফুয়ারে নাতিনশারে লইয়া যাইতায় মজারখানাত, কইতায়, "ও তোর দাদি, ও তোর দাদা, ও তোর নানি, ও তোর নানা, আমি আইছি জিয়ারত করাত, তুই ন করে উবা।" তুমি আমরা মরার বাদে আমরা আমার নাতিনশা আইবা, আমার ফুয়াও জিয়ারত যাইব, কান্দিব। একমাত্র মসজিদ মাদ্রাসা বানাইয়া গেলে সদকা, সদকায়ে জারিয়া। আর নেক আওলাদ দুনিয়াত থুইয়া যাও যদি, তে মসজিদ মাদ্রাসা লাখান আওলাদও একটা সদকায়ে জারিয়া। আওলাদে তুমারে পার করি দিব। অউ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে কইলা, তা আল্লাহর হাবিবর রওজাত নিয়া আমারে রাখিও, যদি আল্লাহর হাবিবে ইজাজত দেইন তা অইলে আমার ধারো দফন করিও। আইজকাইল ওসি মানইন নি? মরার সময় আবু বকর সিদ্দিকে যে ওসি করছলা, ইটা মানা অইছে। কিন্তু আমরা আইজকাইল আমরা ওসি ডুলাইলাই, কই মরার বাদে আর ওসি কিতা, তাইন দম গেছে গিয়া, না রে বাবা, ওসি মানিও। অউ ঠিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসি অনুযায়ী সাহাবায়ে কেরাম অকলে হযরত আবু বকর সিদ্দিকরে কাফন ফিন্দাইলা, গোসল দেওয়াইলা, কাফন ফিন্দাইলা, আল্লাহর হাবিবর রওজায়ে আতরো নিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার খেদমত গুজার আবু বকর সিদ্দিকরে লইয়া আইছি। আপনার আবু বকর সিদ্দিকে একটা ওসি করছইন, সেই ওসি অনুযায়ী লইয়া আইছি। যদি আপনে ইজাজত দেইন, তাইলে আপনার ধারো দফন করা অইতো, আর যদি ইজাজত দেইন না, তাইলে জন্নতুল বকিত নিয়া দফন করা অইতো।" মদিনায় তৈয়বা থাকি গাইবি আওয়াজ অইছে, "বন্ধুরে বন্ধুর লগে মিলাইয়া দেও।" অউ অতখান এতেকাদ লইয়া চলিও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এতেকাদ লইয়া চলিও, আল্লাহর হাবিবর দিদার নসিব অইতো পারে মউতর আগে। মহব্বত ছাড়া নবীর দিদার নসিব অইতো নায়। আর নবীর দিদার নসিব অইগেলে দুনিয়াত তুমিও মালামাল অইগেলায় গিয়া। আল্লায় আপনারে আমারে আইজকু চিশতিয়া, ওই যে চিশতিয়া তরিকার যে আমরা ফিরাকি করি, আমরা যে মুরিদ অই গিয়া, অউ এক তরিকা অইলো চিশতিয়া তরিকা।
যত পীর অকল আছইন, ইতাত আইজকু সারা অওয়ার কথা। সুলতান মিয়ার বায় চাইয়া লাভ নাই, দাওয়াত কিতা দেখা লাগে। বিয়ার চিঠি পাওনি, কে দিছে ইখান চাইননি, চাইন দু খানি কুন সময়, ডিনার কুন সময়, টি পার্টি কুন সময়, না নি, লাঞ্চ কুন।